কোরবানি করার নির্দেশ দিলেন ইব্রাহিম আলাইহিস সালামকে। বলল, ওগো নবী ইব্রাহিম, তুমি আমি আল্লাহ তাআলার উদ্দেশ্যে কোরবানি করো। আমার আল্লাহ তাআলা কালামে হাকিমের ভিতরে বলেন, কুল ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাস সালাতি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বলেন আমার নামাজ, আমার যাকাত, আমার কোরবানি। কুল ইন্নাস সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি, ওয়া মামাতি, আমার মৃত্যু, ওয়া মাহিয়া, আমার জীবন। হে রাসূল, আপনি বলেন আমার কোরবানি, আমার নামাজ, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে বলতেছে, হে রাসূল, আপনি বলেন আমার কোরবানি, আমার নামাজ, আমার জীবন, আমার মরণ সব আমার আল্লাহর জন্য। তাহলে আমার সালাত আমার আল্লাহর জন্য, আমার কোরবানি আমার আল্লাহর জন্য, আমার জীবন আমার আল্লাহর জন্য, আমার মরণ আমার আল্লাহর জন্য, পৃথিবীতে যা কিছু আছে সব কিছু করব আমার আল্লাহর জন্য। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে ছেলেকে কোরবানি করার নির্দেশ দিয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন কালামের ভিতরে, কালামে হাকিমের ভিতরে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে একটা সন্তান দিয়েছিলেন। সন্তানটা হলো, নাম হলো ইসমাইল। এই ইসমাইল আলাইহিস সালাম যখন বড় হয়ে গেল, হাঁটি হাঁটি পা পা করে যখন বড় হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন তখন কি করলো, ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখানো হলো আর বললো, আমার নবী ইব্রাহিম, তোমার ছেলেকে তোমাকে জবাহ করতে হবে। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতর বলেন, ফালাম্মা বালাগা মাআহু সাআয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আজবাহুকা ফানজুর মাযা তারা। আমার আল্লাহ তাআলা বলেন, অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার ছেলে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম যখন বড় হয়ে গেল, চলাফেরা করার মতো হয়ে গেল, উপনীত বয়সে পরিণত হয়ে গেল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় বৎস ইসমাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, ওগো আমার পুত্র ইসমাইল, আমি স্বপ্নে দেখি তোমাকে আমি জবাই করতেছি, এতে তোমার মতামত কি? আল্লাহর নবী ইব্রাহিম বলল, ওগো আমার বৎস, ও আমার ছেলে, আমি স্বপ্ন দেখি তোমাকে আমি জবাহ করতেছি, এখন বলো তোমার মতামত কি?
আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে ইসমাইল আলাইহিস সালাম তখন বলল, বাবা আপনাকে আল্লাহ তাআলা যে স্বপ্ন দেখিয়েছেন আপনি তা বাস্তবায়ন করেন, আমি ইসমাইল তাতে রাজি হয়ে গেছি। আল্লাহর নবীর কথা মতে তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম বলল, ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ মা ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালাম তার বাবাকে বলল, বাবা আপনি আল্লাহ আপনাকে যে আদেশ দিয়েছেন বাবা আপনি সে আদেশ পালন করেন, আমি ইসমাইল আমাকে অবশ্যই আপনি ধৈর্য ধারণশীলদের, যারা ধৈর্য ধারণ করে তাদের অন্তর্ভুক্তি আপনি পাবেন। ও বাবা, আল্লাহ তাআলা আপনাকে জবা করার আদেশ দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে জবা করার নির্দেশ দিয়েছেন, আপনি আল্লাহর হুকুম পালন করেন। বাবা আমি এর ভিতরে কোনো দ্বিমত নাই, আমি আপনার হুকুমে রাজি, আমাকে ধৈর্যশীলদের মধ্যে আপনি পাবেন। জেনে মাত্র পিতা বলেছে, বাবা আমি তোমার জবা করতেছি, কারণ নবীদের স্বপ্ন তো ওহী। ছেলে টের পেয়ে গেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবাকে ওহী দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে কোরবানি করার প্রস্তুতি নিলেন। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে কোরবানি করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। এবার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে নবী ইব্রাহিম কাত করে শোয়ালেন। তখন আমি তাকে ডেকে বললাম, আল্লাহ তাআলা বলল, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে সত্য প্রমাণ করলে। আল্লাহ তাআলার স্বপ্ন যে আল্লাহ তাআলার স্বপ্ন দেখাইছিল ইব্রাহিম আলাইহিস সালামকে, আল্লাহর নবী ইব্রাহিম সে সত্য প্রমাণ করে দেখালেন। এভাবে আল্লাহ তাআলা খাঁটি বান্দাদেরকে কি করে পুরস্কার দিয়ে থাকেন। আল্লাহ তাআলা যারা খাঁটি বান্দা হবে, অনুগতশীল যারা হবে, আমার আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কার দিয়ে দেন। আল্লাহর নবী ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামকে এই জবা করার জন্য প্রস্তুতি যখন নিয়ে নিলেন, আর ইসমাইল আলাইহিস সালাম জবা হয় না, জবা যখন হয় না, ইব্রাহিম আলাইহিস সালাম তখন কি করলেন, ছুরিকে ঢিল মেরে ফেলে দিলেন, পাথরের উপরে ছুরি পড়ে দ্বিখণ্ডিত হয়ে গেল, কিন্তু নবী ইব্রাহিম কাটে না। কি ব্যাপার? ছুরি ধার কাটে না, ছুরি দা পাথর কেটে যায়, নবী ইব্রাহিম কাটে, ইসমাইল কাটে না। আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করলেন, দেখি নবী ইব্রাহিম আমার কথা শোনে নাকি। দেখবো ইব্রাহিম ছেলের প্রতি মায়া বেশি না আমি আল্লাহর প্রতি মায়া বেশি।
আল্লাহ রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে এমন পরীক্ষা নিলেন, 86 বছর বয়সে একটা সন্তান দিলেন। তারপরে সে সন্তানকে তিনি জবা করার জন্য আদেশ করলেন। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুম পালন করলে আল্লাহর হুকুম পালনে অটল ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম রাজি হয়ে গেল, তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম রাজি হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে গেল, আমার অনুগত্য স্বীকার হয়ে গেল। আল্লাহ তাআলা মূলত এটা তাদের ইসমাইল আলাইহিস সালামকে জবা করার জন্য আল্লাহ তাআলা তার স্বপ্ন দেখায় নাই, বরং আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য স্বপ্ন দেখাইছিলেন। এটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের উপর বড় পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন, ইন্না হাযা লাহুয়াল বালাউন মুবিন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই এটা ছিল একটি সুস্পষ্ট পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য, এটা ছিল মহাপরীক্ষা। কারণ হলো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ছেলে সন্তানও দিল, অনেক বয়সে দিল, এবং ছেলে সন্তান হওয়ার পরে আল্লাহ তাআলা দুজনকে আল্লাহ তাআলা কোরবানি করার নির্দেশ প্রদান করলেন। আল্লাহ তাআলা দেখলো যে আমার ইব্রাহিম দেখি কি করে, আমার হুকুম পালন করে নাকি আমার হুকুমের অবাধ্য হয়। বস্তুত কি হলো, আল্লাহ তাআলার হুকুমে পিতা পুত্র দুইজন সম্মত জ্ঞাপন হয়ে গেল। আমার আল্লাহ তাআলা খুশি হয়ে গেল। আমার আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে আসমান থেকে জান্নাত থেকে একটা দুম্বা দিয়ে দিল। আর যখন ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাইলো, দুম্বা কেটে গেল। ইব্রাহিম আলাইহিস সালামের হাতে রক্ত যখন লেগে গেল, পিছন দিক থেকে ইসমাইল আলাইহিস সালাম আল্লাহু আকবার বলে ফেলেছে, দুম্বা জবাই হয়ে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাম বেঁচে গেছে। আল্লাহ তাআলার মূলত এটা ছিল পরীক্ষা। তাকে আল্লাহ তাআলা কি করলেন, অন্য একটা প্রাণী দিল, অন্য একটা প্রাণী কোরবানি করার নির্দেশ হয়ে গেল, অন্য একটা প্রাণী শোয়াই দিল জিবরাইল আমিন এসে। ওয়াফাদাইনাহু বিযবিহিন আযীম। আর আমি আল্লাহ তাআলা তাকে মুক্ত করলাম এবং মহান জবাহের বিনিময়ে আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামকে দুম্বা জবার বিনিময়ে মুক্ত করে দিলেন। আমার আল্লাহ তাআলা অন্য পশু প্রাণী, অন্য প্রাণী জবা হয়ে গেল, আল্লাহর নবী ইসমাইল আলাইহিস সালাম বেঁচে গেল, আল্লাহর হুকুম পালন হয়ে গেল, আল্লাহ রাজি হয়ে গেল, খুশি হয়ে গেল। পরবর্তীদের জন্য এটা কোরবানির বিধান হয়ে গেল। আল্লাহ তাআলা পরবর্তী উম্মতের জন্য কোরবানির একটা বিধান দিয়ে দিলেন। আল্লাহ তাআলা বলেন, তা ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন। আমার আল্লাহ তাআলা বলেন, আমি তার জন্য এই বিষয়টি ভবিষ্যৎ বংশধরের মধ্যে কায়েম রাখলাম। আল্লাহ তাআলা ভবিষ্যৎ বংশধরের জন্য ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরের জন্য, ইসমাঈল আলাইহিস সালামের বংশধরের জন্য আমার আল্লাহ তাআলা কোরবানির বিধান চালু করে দিল। প্রতি বছর কোরবানি দিতে হবে, কোরবানি দেওয়া ওয়াজিব। যার সামর্থ্য আছে সে কোরবানি দিবে, আর যার সামর্থ্য নাই সে কোরবানি দিবে না। ইসমাঈল আলাইহিস সালামের কোরবানির মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন ইসমাঈল আলাইহিস সালামের পরিবর্তে পশু জবা হয়ে গেল। প্রত্যেকবার আল্লাহ তাআলা ঈদুল আযহাতে কোরবানির ব্যবস্থা করে দিয়েছে। তাহলে অনুগত স্বীকার হয়ে গেল, আল্লাহর হুকুমও পালন হয়ে গেল, ইসমাঈল আলাইহিস সালামও জানে বেঁচে গেলেন। বন্ধুগণ আমার, ভাইরা আমার, কোরবানির উদ্দেশ্য আল্লাহকে কৃতজ্ঞতা স্বীকার করা। আল্লাহর কৃতজ্ঞ স্বীকার করবে যারা, আল্লাহর কৃতজ্ঞ স্বীকার করবে যারা, আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞ স্বীকার করবে যারা, আমার আল্লাহ তাআলা তাদেরকে কি করলো? তাদেরকে আল্লাহ তাআলা মুমিন বান্দা হিসেবে স্বীকৃতি দিয়ে দিল। আল্লাহ তাআলা বলেন, বান্দারে আমার কৃতজ্ঞ প্রকাশ করবে যারা, আমি আল্লাহ তাআলা আমার নিয়ামত তাদেরকে বাড়িয়ে দেব। আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লাআযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাআযিদান্নাকুম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এত নিয়ামত দিয়েছি, আমার নিয়ামতকে যারা অস্বীকার, লাইন শাকারতুম, আমার নিয়ামতকে যারা শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ নিয়ামতকে যারা শুকরিয়া আদায় করবে, লাআযিদান্নাকুম, আমি আল্লাহ তাআলা আমার নিয়ামতকে তাদেরকে বহু গুণে বৃদ্ধি করে দিব। ওয়ালা ইন কাফারতুম, যারা আমি আল্লাহ তাআলার নিয়ামতকে অস্বীকার করবে, এত নিয়ামত আমি আল্লাহ তাআলা দিলাম, পৃথিবীতে কত নিয়ামত দিলাম, আমি আল্লাহ তাআলার নিয়ামতকে যারা অস্বীকার করলো, আমি আল্লাহ তাআলা কঠিন শাস্তি দেব, আর আমার নিয়ামতকে আমি ছিনিয়ে নেব। আর কিয়ামতের কঠিন ময়দানে মুসিবতের দিনে আমি আল্লাহ তাআলা তাকে কঠিন শাস্তিতে গ্রেফতার করব। তাহলে কোরবানির উদ্দেশ্য আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা। আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করবে যারা, মুহসিন বান্দা হবে তারা, আল্লাহর কৃতজ্ঞ হবে যারা, আল্লাহর প্রিয় বান্দা হবে তারা। আল্লাহর কৃতজ্ঞ বান্দা ছিল নবী ইব্রাহিম, আল্লাহর কৃতজ্ঞ বান্দা ছিল নবী ইসমাঈল। এত কোরবানি, এত ত্যাগ তিতিক্ষার পরে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে এত বড় পরীক্ষার মধ্যে ফেলে দিল। এইবার ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুম পালন করতে দ্বিধাবোধ করে নাই। আল্লাহ যেই না মাত্র আদেশ করেছেন, নবী ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাথে পালন করেছে। আল্লাহর আদেশ আসতে দেরি, ইব্রাহিম আলাইহিস সালাম পালন করতে দেরি না। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করার জন্য কোরবানির মাধ্যম, কোরবানির উদ্দেশ্য আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করা।
জাহিলি যুগে মানুষেরা কোরবানি করত, কোরবানি করার পরে গোশত আনতো কাবাঘরের চত্বরে, কোরবানি করার পরে কাবাঘরের চত্বরে গোশত আনতো, রক্ত আনতো। আর এই রক্ত তারা কি করত? কাবাঘরের দেওয়ালে লেপটে দিত তারা রক্ত। এই লোক কাবাঘরের রক্ত লেপটে দেওয়ার কারণে তারা মনে করত এটা আল্লাহ খুশি হবে, আল্লাহ খুশি হবে এবং চরম মর্যাদার কাজ তারা মনে করত। জাহেলি যুগের লোকেরা এই গরুর পশুর মাংস আনতো কাবা ঘরে এবং রক্ত আনতো কাবা ঘরে লেপটে দিত। তারা মনে করত আমার আল্লাহ খুশি হবে, এরকম পরম পুণ্যের কাজ হবে। আমার আল্লাহ তাআলা কি করলেন? এই কাজকে বারণ করে দেওয়ার জন্য আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীম আয়াত নাযিল করে দিলেন, লাইয়ানালাল্লাহু লুহুমুহা লাইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারহা লাকুম মিন কাযালিকা সাখখারহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আমার আল্লাহ তাআলা বলেন, লাইয়ানাল্লাহু লুহুমুহা, বান্দারে আমার আল্লাহর কাছে তোমাদের রক্ত যায় না, তোমাদের গোশতও যায় না, তোমাদের রক্তও যায় না, বরং আমার আল্লাহর কাছে তোমাদের তাকওয়া যায়। এ বান্দা, তোমরা কোরবানি করবে আর কাবা ঘরে সেই রক্ত লেপটে দিবে না রে বান্দা না, আমি আল্লাহর কাছে তোমাদের রক্ত গোশতও যায় না, তোমাদের মাংসও যায় না এবং তোমাদের রক্তও যায় না, বরং আমি আল্লাহর কাছে তোমাদের তাকওয়া যায়। বান্দারে, তোমরা যারা শ্রেষ্ঠ তাকওয়া যায়, এভাবে তিনি তোমাদেরকে অধীন করে দিয়েছেন যাতে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। এ বান্দা, এজন্য তিনি তোমাদেরকে পথ নির্দেশন করে দিয়েছেন। সুতরাং সৎকর্ম পরাশীলদের জন্য আমার আল্লাহ সুসংবাদ দেন। আমার আল্লাহ তাআলা বলেন, ওয়াবাশশিরিল মুহসিনিন, সৎকর্মশীলদেরকে আল্লাহ তাআলা সুসংবাদ দিয়ে দিল। যারা দুনিয়াতে সৎকর্ম করবে তাদেরকে সুসংবাদ দিয়ে দাও। আমার আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে যারা সুসংবাদ পাবে, সৎকর্ম করবে যারা সুসংবাদ পাবে তারা, আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযিনা আমানু, নিশ্চয় যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহা, এবং সৎকর্ম করেছে, যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে আর যারা সৎকর্ম করেছে, আমার আল্লাহ তাআলা বলেন লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফিরদাউসি নুজুলা দেব, জান্নাতুল ফিরদাউস দেব। তাহলে দুনিয়াতে যারা আল্লাহর প্রতি ঈমান আনবে আর যারা সৎকর্ম করবে, আমার আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের বাসিন্দা বানাবো। তাহলে আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করেছিল নবী ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম শ্রেষ্ঠত্ব ঘোষণা করেছিল, ইসমাঈল আলাইহিস সালাম শ্রেষ্ঠত্ব ঘোষণা করেছিল। তাহলে আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা হয় কেমনে? কোরবানি করার মাধ্যমে। শুধু কোরবানি পশু কোরবানি না, জীবনের স্যাক্রিফাইস হলো জীবনের ইসলামের জন্য, কোরআনের জন্য, কোরআনের আন্দোলনের জন্য যারা জীবনকে উৎসর্গ করে দিবে, প্রয়োজনে জীবনে রক্ত ঢেলে দিবে, পশু কোরবানির মতো জীবনকে বিলীন করে দিবে। আর যারা এরকম আল্লাহর শ্রেষ্ঠত্ব প্রমাণ করবে দুনিয়াতে, আমার আল্লাহ তাআলা বলেন তারাই হবে সফল। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আল্লাহ নিদর্শনের প্রতি সম্মান দেখানো আর এই কোরবানির মাধ্যমে উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা যে নির্দেশ দিয়েছেন, আল্লাহ তাআলা যে অর্ডার করেছেন, সে অর্ডারের প্রতি অটল থাকা, অবিচল থাকা। আমার আল্লাহ তাআলা বলেন আল্লাহ নিদর্শনের প্রতি সম্মান দেখানো, আল্লাহ নিদর্শনের প্রতি সম্মান কিভাবে দেখাবে? কোরবানির মাধ্যমে। আমার আল্লাহ তাআলা বলেন ওয়া মাইয়ুআযযিমু শাইরাল্লাহি ফাইন্নাহা মিনাত তাকওয়াল কুলুব। আমার আল্লাহ তাআলা বলেন কেউ যদি আল্লাহর নিদর্শনাবলীকে সম্মান করে, কেউ যদি আল্লাহর নিদর্শনাবলীকে সম্মান করে, তবে এটা তো তার অন্তরে তাকওয়া মাত্র। আল্লাহর নিদর্শন বলে কি যারা সম্মান করবে, আল্লাহর আদেশকে যারা মানবে, তার অন্তরে এটা হলো তাকওয়া, তারা তাকওয়ার মাধ্যম হবে এটা। আল্লাহর নিদর্শনাবলীকে সম্মান করবে যারা, তাকওয়াবান হবে তারা। আমার আল্লাহ তাআলা বলেন কোরবানির উদ্দেশ্য হলো এটা, কোরবানির বিধিবিধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানির যুগে যুগে প্রত্যেক উম্মতকে, যুগে যুগে উম্মতে মুহাম্মাদিকে কোরবানির বিধান চালু করে দিল। ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে উম্মতে মুহাম্মাদি পর্যন্ত কোরবানির বিধান চালু হয়ে গেল। কোরবানি করবে। আল্লাহ তাআলা বলেন কুল ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন হে রাসূল আপনি বলে দিন, কুল ইন্নাস সালাতি, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মামাতি আমার জীবন, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল আপনি বলে দিন আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার কিছুই আমার আল্লাহর জন্য।
বন্ধুগণ আমার, ভাইরা আমার, একান্ত আপনজনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরবানির বিধিবিধান চালু হয়ে গেল। নির্দিষ্ট দিনে কোরবানি করতে হবে। নির্দিষ্ট দিনে কোরবানি করবে যারা, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে প্রতিদান দিবেন। আল্লাহ তাআলা বলেন নির্দিষ্ট দিনে কোরবানি করতে হবে। ইয়াযকুরুসমাল্লাহি ফা ইয়াযকুরুসমাল্লাহি ফি আইয়ামি মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনাম। আল্লাহ তাআলা তিনি তোমাদেরকে চতুষ্পদ জন্তু হতে রিজিক হিসাবে দান করেছেন, তার উপর নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর নামে তোমরা কোরবানি করো। আল্লাহ তাআলা বলেন আল্লাহর নামে কোরবানি করতে হবে। আল্লাহর নামে কোরবানি করবে যারা মুহসিন বান্দা হবে তারা। আল্লাহর নামে কোরবানি করবে না যারা, কোরবানি ওই গোশত খাওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেন জবাই করার আগে পশুদের থেকে উপকার নেওয়া যাবে, জবাই করার পূর্বে পশুদের থেকে উপকার নেওয়া যাবে তাকে। তারপরে আল্লাহ তাআলা বলেন উটকে দাঁড়ানোর অবস্থা জবা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইবার জবার নিয়ম বলে দিলেন। আল্লাহ তাআলা বলেন আল্লাহর নাম নিয়ে জবা করতে হবে। আল্লাহর নাম নিয়ে যে পশু জবা করা হবে না ওই পশু খাওয়া যাবে না, আল্লাহর নাম নিয়ে জবা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাকুলু মিম্মা যকিরা ইসমুল্লাহি আলাইহি ইন কুনতুম বিআয়াতিহি মুমিনিন। আমার আল্লাহ তাআলা বলেন অতএব তাদের আল্লাহর নাম নেওয়া হয় তা থেকে আহার করো। যে পশুতে আল্লাহর নাম নেওয়া হবে জবাই করা হবে, তোমরা তা থেকে আহার করো। আর যদি তোমরা তার হাতের প্রতি বিশ্বাস স্থাপন করো, বান্দারে আল্লাহর নাম নিয়ে যেটা জবাই করছে তোমরা সেটা খাবে। আর যদি তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস করো তাহলে আল্লাহর নাম নিয়ে জবা করা জন্তু খাওয়া যাবে। আল্লাহর নাম নিয়ে না নিয়ে, আল্লাহর নাম যদি না নিয়ে জবা করে ওই পশু খাওয়া হালাল হবে না, মুসলমানদের জন্য এই পশু খাওয়া যাবে না। আমার আল্লাহ তাআলা বলেন কোরবানি গোশত নিজে খাবে এবং ফকির মিসকিন গরিব মিসকিনদেরকে খাওয়াবে। ও বান্দা, তোমার গোশত আমার আল্লাহর কাছে যায় না, তোমার কোরবানির মাংস এবং তোমার গোশত রক্ত আল্লাহর কাছে যায় না। বান্দারে, তোমার কোরবানির গোশত তো যাবেই না, বরং আমার আল্লাহর কাছে তোমার তাকওয়া চলে যাবে। এ বান্দা, আমি দেখব তোমার পাড়া প্রতিবেশী গরিব মানুষ, তোমার প্রতিবেশী এতিম মিসকিনদেরকে তুমি কেমনে গোশত বন্টন করো। আমার আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য তোমাকে কোরবানির ব্যবস্থা করে দিয়েছে রে বান্দা, তুমি কেমনে কি করো আমার আল্লাহ তাআলা দেখবে। বান্দারে, তুমি যখন কোরবানি করবে তোমার আল্লাহর জন্য কোরবানি করবে, আল্লাহর জন্য সুসর্গ করে দিবে তোমার জীবন। তোমার মধ্যে যে পশুত্ব আছে, তোমার মধ্যে যে অবৈধ লেনদেন আছে, তুমি কোরবানির মাধ্যমে তুমি কোরবানির মাধ্যমে সবকিছু তুমি সেটা বিলীন করে দিবে, তুমি ফুরিয়ে দিবে তোমার পাপ রাশিকে। আল্লাহ তাআলা বলেন, বান্দা কোরবানি গোশত নিজে খাবে এবং গরিবদেরকে দিবে, সমস্ত তোমার প্রতিবেশী যারা তাদেরকে তুমি কোরবানি গোশত বন্টন করবে। আল্লাহ তাআলা বলেন, ফাকুলু মিনহা ওয়াতিমুন বাইসাল ফাকির। আল্লাহ তাআলা বলেন, বান্দারে তোমরা তা হতে আর করো এবং দুঃখ দুর্দশাগ্রস্ত গরিব মিসকিন যারা আছে তোমরা তাদেরকে কোরবানির মাংস তাদেরকে দিবে, কোরবানির গোশত তাদেরকে দিবে। আল্লাহ সন্তুষ্ট লাভের উদ্দেশ্যে কোরবানি করতে হবে। আল্লাহর উদ্দেশ্যে, কোন মানুষের উদ্দেশ্যে যদি কোরবানি করে, আমার আল্লাহ বলেন না, তোমার কোরবানি হবে না। শুধুমাত্র একমাত্র আমার আল্লাহ তাআলার উদ্দেশ্যে তোমাকে কোরবানি করতে হবে, আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করতে হবে। আমার আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। বান্দারে, তোমাদের গোশতও যায় না, তোমাদের রক্তও যায় না, তোমাদের বরঞ্চ আল্লাহর কাছে তোমাদের তাকওয়া পরহেজগারিতা আমার আল্লাহর কাছে পৌঁছে যায়। তোমাদের গোশত তোমরাই খাবে, রক্ত তোমরাই নষ্ট হবে, তোমাদের কাছে শুধু আমার চাওয়া এবং পাওয়া, তোমার তাকওয়া কেমন আমি আল্লাহ তাআলা দেখব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরহেজগারদের কোরবানি কবুল করেন। আল্লাহ তাআলা এই কোরবানি কবুল করেন যারা পরহেজগার, যারা দিনদার মুত্তাকি, তাদের দোয়া আল্লাহ তাআলা তাদের কোরবানি কবুল করেন। তাছাড়া আল্লাহর বিরুদ্ধে আচরণ করবে যারা, কোরআনের জীবন বিধান মানবে না তারা, আমার আল্লাহ বলেন তাদের কোরবানি হবে না। তাদের নামাজ পড়বে না যারা, তাদের কোরবানি হবে না। সেই কারণে আমার আল্লাহ তাআলা বলছেন আগে নামাজ তারপরে কোরবানি। নামাজ পড়বে না যারা, কোরবানি হবে না তাদের। বন্ধুগণ আমার, ভাইরা আমার, তাহলে কোরবানি করব আমরা আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করব। নবী ইব্রাহিম আলাইহিস সালাম যেমন জীবনের উৎসর্গ করেছিল, নবী ইব্রাহিম তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করে দিয়ে জীবনকে উৎসর্গ করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষায় তিনি পাশ করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এত প্রিয় বস্তু, তাকে স্বপ্ন দেখানো হয়েছিল, ইব্রাহিম রে, তোমার সবচাইতে প্রিয় বস্তু যা হবে কোরবানি করো আমি আল্লাহর রাস্তায়। ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় বস্তু সবচাইতে প্রিয় হলো আল্লাহর কাছে, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে সবচাইতে প্রিয় বস্তু হলো তার ছেলে ইব্রাহিম ইসমাইল। আল্লাহর নবী ইসমাইলকে কোরবানি করে দিয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালাম তো জানতো না আমার ইসমাইল বেঁচে যাবে, বরং আল্লাহ তাআলার করুণায়, আল্লাহর রহমত, আল্লাহর করুণার মাধ্যমে ইসমাইল আলাইহিস সালাম তার বেঁচে গেল। আর সেই পরিবর্তে আল্লাহ তাআলা দুম্বা জবাহ করে দিল। আর পৃথিবীতে, তামাম পৃথিবীতে প্রতি বছর ঈদুল আজহার ভিতরে লক্ষ লক্ষ পশু কোরবানি হয় আমার আল্লাহর জন্য।
বন্ধুগণ আমার, ভাইরা আমার, তাহলে আমরা আল্লাহর উদ্দেশ্য, আল্লাহর জন্য কোরবানি করব, সবকিছু বিলীন করে দেব, আল্লাহর রাস্তায় শুধু কোরবানি করব আমার আল্লাহর জন্য। একান্ত আপনজনেরা আমার, ভালো করে কান দিয়ে শুনুন। ইসমাইল আলাইহিস সালাম যেমন জীবনের স্যাক্রিফাইস করেছিল, আমরাও তেমন আমাদের জীবনের সবচাইতে প্রিয় জিনিস, সবচাইতে আপন জিনিস কোরবান করে দেবো আমার আল্লাহর রাস্তায়। তাহলে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের মতো পরীক্ষা যদি আল্লাহ তাআলা নেয়, আমরা আমার আল্লাহ তাআলার কাছে পরীক্ষায় জয়ী হব। কোন জমিনের মাটি তোমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি তোমার হবে গোরস্থান। কাদের চোখের জলে তুমি, কাদের চোখের জলে তুমি পাবে পরিত্রাণ, কোন জমিনের মাটি তোমার হবে গোরস্থান। যাদের তুমি ভাবছো আপন, তারা তোমায় দিবে দাফন। যাদের তুমি ভাবলে আপন, তারা তোমায় পরাবে কাফন। কাদের চোখের জলে তুমি পাবে পরিত্রাণ, কোন জমিনের মাটি তোমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি তোমার হবে গোরস্থান।